চব্বিশ বছরের কেরিয়ার সব এখন বর্তমান
তছনছ করে দিল নাকি?
সিনেপ্লেক্সে এক সপ্তাহ যদি আঠারোটা সিনেপ্লেক্স আছে, লায়ন, ব্লকবাস্টার, বসুন্ধরা, রাইফেলস সবকিছু মিলে আঠারোটার মতো আছে আমার জানা মতে। আঠারোটা সিনেপ্লেক্সে যদি এক সপ্তাহ হাউসফুল যায়, একদম যদি আমি দুইশো সিট করে যদি আমি অ্যাভারেজে ধরি যায়, হ্যাঁ, অত চল্লিশ লাখ টাকা শেয়ার মানি পায় না। এটা আমার আমার ক্ষেত্রে বলতেছি, আমার হ্যাঁ, আমার যদি কোনো ছবি পাই হইতো, আমার যদি কোনো ছবি হইতো, তাও আমি চল্লিশ লাখ টাকা পাইতাম না। কারণ আমার এর আগে আমার ছবি তো রিলিজ করছি, তারা তো আমার ছবি তো হাউসফুল গেছে, তাই না?
হুম।
এক সপ্তাহে এই আঠারোটা সিনেপ্লেক্সে চল্লিশ লাখ টাকাও পাবো না। এটা শেয়ার যাদের মানে যেই টাকা শেয়ার আছে, যাক ওটা ব্যাপার না। এখন ঘটনা হয়েছে বাংলাদেশে, এখন আমি একটা কথা বলি যে এখন বাংলাদেশে বর্তমানে এই মুহূর্তে পাঁচশো কোটি টাকার মার্কেট,
কেমনে পাচ্ছেন?
পাঁচশো কোটি টাকার মার্কেট, একশো কোটি টাকা হিরোর যে কোনো নায়কের রেমুনারেশন, দুশো কোটি টাকা বাজেট, আর দুশো কোটি টাকা লাভ। এই পাঁচশো কোটি টাকা এই বাংলাদেশ দেশ বিদেশ সবকিছু করে এখন পাঁচশো কোটি টাকার মার্কেট হয়ে গেছে এক সপ্তাহের ভিতরে। হল আছে প্রায় পাঁচ ছশো সিনেমা হল বাংলাদেশে আছে, আর এই সিনেপ্লেক্স আছে প্রায় এক দেড়শো বাংলাদেশে বর্তমানে এই মুহূর্তে, এই মুহূর্তে আছে। এই সবকিছু মিলায় কিন্তু আমরা কিন্তু পাঁচশো টাকার মার্কেট করে ফেলছি।
পাঁচশো কোটি
হ্যাঁ, পাঁচশো কোটি টাকা, এটা কিন্তু বিশাল ব্যাপার, এটা কিন্তু আগে কখনো ছিল না। এই ইদানিং এই যাবৎ এই মার্কেটটা দাঁড়ায় গেছে। তো যারা এক দুই কোটি টাকার ছবি যারা বানায় তাদের কোনো খানা আছে এখানে? এখানে পাঁচশো কোটি টাকার মার্কেট তৈরি হয়ে গেছে অলরেডি বাংলাদেশে, সেখানে কোনো খানা আছে?
তৈরি হয়ে গেছে অলরেডি।
কোনো খানা নাই। অতএব বাংলাদেশটা এখন ইন্টারন্যাশনাল বলিউড, হলিউড, হংকং, ঠিক আছে, যারা কোরিয়ান, এই এরা মনে হয় পিছিয়ে পড়ে গেছে এই মুহূর্তে। এই মুহূর্তে তারা পিছিয়ে পড়ে গেছে। কারণ আমাদের বাংলাদেশ, আমাদের যেমন ইন্ডিয়ান মেন বিজনেস কিন্তু সিনেমা, বিশাল রাজস্ব নিয়ে আসে ইন্ডিয়াতে, ঠিক আছে? আমাদের বাংলাদেশেও এটা হয়ে গেছে মনে হয় এই মুহূর্তে, যা বুঝতেছি।
তাহলে আমরা ভেবে নিব যে ইন্ডিয়াকেও মানে পাঁচ করে ফেলছে একদম ক্রস করছে আবার।
হ্যাঁ, তো আমি তো কি বললাম, হলিউড বলিউড তো আমি কি বুঝাই, সব ফেল এই মুহূর্তে। তো আমাদের জায়গাটা আমাদের জন্য ভালো হয়েছে, আমরা অলরেডি পাঁচশো কোটি টাকার মার্কেট দাঁড়া করে ফেলছি।
ভাই তাহলে
তাইলে ভাই একটা ছবির ইনভেস্ট কত লাগবে আসলে? পাঁচশো টাকা যদি আমরা
দুইশো কোটি টাকার ইনভেস্ট করবে সিনেমা, একশো কোটি টাকা আর্টিস্টদের রেমুনারেশন, আর দুশো কোটি টাকা লাভ থাকবে।
ভাই তাহলে যে আপনারা যারা টাকা দিয়ে সিনেমা বানাচ্ছেন, তারা কি আসলে সিনেমা বানানো ছেড়ে দিবেন?
না তা না, যারা দুই তিন কোটি টাকা যারা সিনেমা বানায় তারা এই বানাবে কেন এখন? যেখানে পাঁচশো কোটি টাকার মার্কেট সেখানে দুই তিন কোটি টাকার সিনেমা হওয়ার প্রশ্নই আসে না। কেন বানাবে তারা? প্রশ্নই আসে না। তারপরে ফাঁকে যদি কেউ আ আশি নব্বই লাখ টাকা যদি কেউ বানায় ফেলায়, ভুলে, ভুলে যদি বানায় ফেলায়, তো ওই ছবি যদি ভালো যায়, তারপর তাদের পিছনে লেগে জায়গা, আরো তাদের পিছনে এক কোটি টাকা ইনভেস্ট করে দেয় তার ওই পিছনে ছবিটা খারাপ করার জন্য।
তাইলে ভাই যে অনুদানের সিনেমা ষাট পঁয়ষট্টি লাখ টাকা দিয়ে সিনেমা বানানো,
না না না, এত কোথায়? আমি যেখানে বাংলাদেশে পাঁচশো কোটি টাকার মার্কেট, তুমি এখানে ষাট পঁয়ষট্টি লাখ লিয়েছো মিয়া। তুমি এটা কি কও মিয়া? বর্তমানে বাংলাদেশে পাঁচশো কোটি টাকার মার্কেট আছে, ছয় সাতশো সিনে হল হয়ে গেছে অলরেডি। এখন কিন্তু চল্লিশটা হল বাংলাদেশে নাই, আঠারোটা সিনেপ্লেক্স কিন্তু বাংলাদেশে নাই, ঠিক আছে? তো এখন কিন্তু অলরেডি এগুলো হয়ে গেছে। হ্যাঁ,
বা একটু যদি ক্লিয়ার করে দিতেন আর কি, আসলে আমরা কিন্তু আপনার বিষয়টা বুঝি না আসলে মার্কেটটা,
মানে এতদিন তো আমি ক্লিয়ার করছি, এতদিন তো আমি ক্লিয়ার করছি, সবাই আমার চাওয়াবাজ বলছে, মিথ্যা কথা বলছে, এখন সত্য কথাগুলো বলে দিলাম, সমস্যা কি?
আপনার অনুভূতিটা আর কি, যে
এখন আমার কি বলবো এটা আমি জানি না।
ভাই বাংলাদেশে আঠারোটা সিনেপ্লেক্স আছে, সেখানে যদি আমরা
তাহলে কি
তুমি কিন্তু ভুল করতেছো, এখানে আঠারোটা সিনেপ্লেক্স না, আমি দেড়শো সিনেপ্লেক্সের কথা বলছি বাংলাদেশে এই মুহূর্তে। বলো
আচ্ছা যাই হোক, তারপরে যেভাবে পঁচিশ কোটি দশ দিন ইনকাম করতে
মানে দেড়শো সিনেমা দেড়শো সিনেপ্লেক্স।
কত?
বলতেছে পঁচিশ কোটি টাকা।
তো মনে করো দশ দিন পঁচিশ কোটি টাকা, তাহলে তুমি হিসাব করো আর দশ দিনে পঞ্চাশ কোটি, আর দশ দিনে তিরিশ দিনে, এগুলো তো পাঁচশো কোটি তোমার পকেটেই তো আছে মিয়া। বোকা নাকি তুমি মিয়া? তোমার হিসাবে তো তোমার পকেটে আছে মিয়া, ঠিক আছে? তো বাংলাদেশ ওই পর্যায়ে চলে গেছে মিয়া, ঠিক আছে? এটা হচ্ছে
ভাই তাহলে কি আপনারা যারা দুই তিন কোটি টাকা খরচ করে সিনেমা বানান তারা হতাশা নিয়ে কি সিনেমা বানানো ছেড়ে দিবেন?
আমি যাই যদি সিনেমার পর্দার পিছনে যদি ছবি চালাইতে চায় তাহলে এটা ওই দুই তিন কাটা সিনেমা চলবে সিনেমার পর্দার পিছনে, সামনে কিন্তু চলবে না, খবরদার, ঠিক আছে?
আপনি কি
চলবে না। অতএব এখন এইসব নাই। এখন আমরা সত্য কথা বলি, সৎ পথে চলি, সত্য কথা বলি, সত্য কথা নিয়ে থাকি। এতদিন মিথ্যা কথা আমি বলছি, আজকে সত্য কথাটা বললাম, ঠিক আছে? এখন হইতে পারে এটা তোমার সাথে আমি একমত, হইতে পারে এক কেন্দ্রিক হইতে পারে, কারণ এক কেন্দ্রিকের বাজেটই পাঁচশো কোটি টাকা।
এই যে যেটা বললেন ভাই আপনি।
আর যারা এই সিনেমার আশেপাশে যারা থাকে তাদের হয়তো দশ হাজার বিশ হাজার টাকা তাদের আর্টিস্ট রেমুনারেশন বা হইতে পারে। যেমন দেখো না মিয়া, বাংলাদেশের সব সেলিব্রিটি মিয়া, ঠিক আছে, যাইয়া গান লাগাই দিল এক ছবি নিয়া, ঠিক আছে? তো ওদেরকে মিয়া নিচে কি এমনি? ওদের কয় কোটি টাকা নিছে মিয়া? ওদের কয় কোটি টাকা নিছে? ওরা যে মিয়া গেছে এমনি গেছে? পাবলিসিটি মিয়া এখন তো পঞ্চাশ কোটি টাকা পাবলিসিটি করতে হয় মিয়া, ঠিক আছে? বড় বড় ফিগার নিয়ে যেতে হয়। যেমন বিভিন্ন জায়গায় আমাকে ডাকে, হ্যাঁ, টক শোতে আসেন, আসার পরে দেখি আমার একটা খাম দেওয়া দেয়, ঠিক আছে? এখন আর্টিস্টদের শিডিউল পাঠায় মনে হয় ওখানে যাবে, খাম ছাড়া গেছে নাকি? খাম ছাড়া তো কেউ যায় না, তাই না? তাই এখন বাজে, এটা ভালো, এটা আমি খারাপ কোনো দিকে বলতেছি না, ভালো। তো যাই হোক, এতদিন আমি এতদিন যারা সারা জীবন ইন্টারভিউ আমি মিথ্যা কথা বলছি, আজকে আমি সত্য কথাগুলো বলছি। এখন মানুষ যাতে আমার কিছু না পায়। Thank you.
আচ্ছা।